শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার বাড়ির গাছের ফুল দেখো কত সুন্দর রক্ত জবা ফুটেছে মা কালীর চরণে দেওয়ার জন্য। চলো চলো আমার সকালটা কিভাবে আমি শুরু করি তোমাদেরকে সেই ভিডিওই আমি দেখাবো। বন্ধুরা, অনেক দিন পর আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। বড় ভিডিও আর দেওয়া হয় না, ভীষণ মনটা খারাপ হয়, কিন্তু কি করব বলো, ভিডিওর পিছনেও কিন্তু অনেক অনেক খাটনি থাকে, তাই না? তোমরা যারা ভিডিও করো তোমরা অবশ্যই জানবে। যাকে যাক ওইসব কথাবার্তা, তো আমি আমার সকালটা কিভাবে শুরু করি ডেলি, তো তোমাদেরকে সেই সব সুন্দর মুহূর্ত নিয়েই এসেছি। বন্ধুরা, প্রত্যেকটা পরিবারে কিন্তু বাসি কাজ বাজ থাকবেই, তাই না? আর সকালটা শুরু হয় ঘরের গিন্নিদের বাসি কাজ দিয়েই, তাই না? বন্ধুরা, কাল রাত্রিবেলা ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে ভাতগুলো আর অন্য পাত্রে রেখে ফ্রিজে রাখতে ভুলে গেছি। সকালবেলা উঠে দেখছি ভাতগুলো ওরকমই পড়ে আছে। তাড়াতাড়ি করে ভাতগুলো আমি হাঁড়ি দিয়ে বের করে ফ্রিজের মধ্যে রাখলাম। তারপরে বাড়ির বাইরে বেরিয়ে দেখছি কাকু কাকি এখনও ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে, আমার বোন এসেছে সেও ঘুমাচ্ছে, বাবন ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। আমি আজকে সবার প্রথমেই উঠে পড়েছি। উঠেই আগে আমার কাজ কি, ঘরের বাসি জিনিসপত্র সব বার করে উঠোনটা আগে পরিষ্কার করা, উঠোনটা আগে ধুয়ে ভালোভাবে ঝাড় ফাট দিয়ে গুছিয়ে রাখা। গুছিয়ে রাখা মানে এই সব কিছু অগোছালো হয়ে থাকে সেগুলোই আর কি সব সুন্দর করে রাখা। দেখো, প্রথমেই আমি কিন্তু উঠোনের মধ্যে কুয়ার দিয়ে জল নিয়ে সুন্দরভাবে ঢেলে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছি যেসব জুতো টুতো সব ছড়িয়ে থাকে না, সেগুলো সর করে রাখছি। এখন ঝেঁটা নিয়ে আমি সুন্দরভাবে ঝেঁটিয়ে সুন্দরভাবে পরিষ্কার করব উঠোনটা। বন্ধুরা, এরকম সকালবেলা কিন্তু উঠলে বেশ মনটা ফুরফুরে লাগে, তাই না? আর দেখো এখন পরিবারের সবাই কিন্তু ঘুমাচ্ছে, আর আমি উঠে আমার মতো একা একা কাজবাজ করছি। এটারও কিন্তু একটা আলাদা আনন্দ থাকে, জানো তো। আকাশটাও ওদিকে দেখতে পাচ্ছি ভারী মেঘ করেছে, জানো কখন বৃষ্টি হবে আর কখন রোদ হবে বোঝা ভার এখন। যাকে যাক, আমার কাজবাজটা তো আমি রেডি করে রাখি, তারপরে দেখা যাবে। রোজ আমি কিন্তু উঠোন পরিষ্কার করি না, জানো তো, কাকু কাকিমা করে, বাড়িতে কাকু কাকিমা থাকে তারাই করে। আমি খুব কম করি, যে আগে উঠবে সেই করে। তারপরে ওদিকে এঁটো বাসন টাসন ছিল, সমস্ত বাসন বাইরে বার করে নিয়েছি। হ্যাঁ, চাইলে বেসিংয়ে আমি মাজতে পারতাম, কিন্তু বেসিংয়ে আমি মাজছি না, বাইরেই নিয়ে এসেছি সব বাসন। আমার বেশ বসে বসে মাজতে বেশ ভালো লাগে জানো তো, প্রকৃতির দৃশ্য দেখবো আর এরকম বাসনগুলো মেজে নেব টুকটুক করে। তার মানে বাড়ির সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু সবারই মুড অফ থাকে, তাই না? তারপরে ধীরে ধীরে যখন মুখ হাত পা সমস্ত ধোয়াধাই হয়ে যাবে তখন কিন্তু মুডটা ফ্রেশ হয়। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু ড্রেস ছাড়াই থাকি জানো তো, যেহেতু সমস্ত কাজ বাজ আমাকে করতে হবে, তো আমি বাসি জামা কাপড়ে সমস্ত জিনিস আমি ধরি না। ওদিকে জল আসারও সময় হয়ে যাচ্ছে, জল কিন্তু এখনও আসেনি, তার আগেই আমি কিন্তু বাসন টাসন মেজে একদম চকচকে ঝকঝকে করে নিলাম। এগুলো সব নিয়ে যাব। তারপরে আস্তে আস্তে জল আসলে সমস্ত বালতি ড্রাম যা যা আছে সমস্তটা ভরবো। এখনও আমাদের বাথরুমের মধ্যে কল ফিটিং হয়নি, তো সেই কারণে বাইরের দিয়েই জল নিয়ে বাথরুমে আমাদের ভরে রাখতে হয়। তো সকাল দুপুর বিকেল এটা চলতে থাকে আমাদের। তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের বাথরুমে কল। তো তোমাদের আশীর্বাদ যদি থাকে সব কিছুই সম্ভব, তাই না বন্ধুরা? ওদিকে সব কাজবাজ সেরে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আসলে তো একদম মাথা খারাপ থাকে, তার মানে পরিষ্কার ঝরিষ্কার না করলে কি হয়, তাই না? আর কাজ দেখবে, সংসারের কাজ কিন্তু কখনোই শেষ হয় না। কিন্তু আমাদের হাজব্যান্ডগুলো সবসময় আমাদেরকে বলে, তোমরা কি কাজ করো, তোমরা ঘরে থাকো, তোমাদের কোনো কাজ থাকে না, কিছুই থাকে না, সমস্ত কাজ বাজ আমরাই করি, সব করি। কিন্তু বন্ধুরা তোমরা সত্যি কথা বলো তো, সংসারের কাজ কি কম বলো? সংসারের মধ্যে দেখবে যেদিকে তাকাবে সেদিকেই কাজের ঢিবি। মানে সারাদিন তুমি যদি মনে করো যে আমি কাজ করতে থাকবো, তো তুমি সারাদিন কাজ করতেই থাকবে। ঘরের কাজবাজ পরিষ্কার করার দায়িত্ব তো বাড়ির বউদের থাকে, তাই না? তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমি সমস্ত কাজ সেরে ফেলেছি। আর আকাশের ওয়েদারটা তোমরা দেখে নাও, পুরো মুখ একদম অফ। তো আকাশের যেন মনে হচ্ছে কোনো দিক দিয়ে একটু অভিমান হয়েছে, প্রচুর মেঘ হয়েছে। তো চলো আমাদের গাছে কত ফুল ফুটেছে তোমাদেরকে সেটা দেখাই। আর দেখো সকাল সকাল এত সুন্দর ফুল যদি ঘুম থেকে উঠেই দেখতে পাই কেমন লাগে। গুড মর্নিংটা কিন্তু খুব সুন্দর হয়। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গুড মর্নিংয়ের ভিডিও। তো আমি এখন সন্ধেবেলা এডিট করছি বলে, তো ওর জন্য শুভ সন্ধ্যা তোমাদেরকে বলেছি। ওদিকে রক্ত জবা তো অনেকগুলোই ফুটেছে, তার পাশাপাশি কিন্তু নীলকণ্ঠ ফুলগুলোও খুব সুন্দর হয়েছে। বাবা মা দুজন মিলেই চাই আমরা দুজনেই সন্তুষ্ট থাকি, তাই না? আর এদিকে এসে দেখছি মা তো জেগে উঠেছে ঘুম থেকে। উঠে ঠাকুরের যত সব বাসন কোসন ছিল সমস্তটা গুছাচ্ছে এখন আস্তে আস্তে করে। আর ওদিকে চলো বাবুনের খবর দেখি কি করছে বোন আর বাবুন। দেখো এরা এখনও ঘুমাচ্ছে, বাবু সাহেবদের এখনও কোনো ওঠার কোনো ঠিক নেই, এখন ভস ভস করে ঘুমাচ্ছে দুজনও। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো থেকো সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে দেখা।